ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সনাতন ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম। প্রত্যেক মাসে যেহেতু একাদশী থাকে, সেসব একাদশীর মধ্যে কামিকা একাদশী একটি বিশেষ তিথি হিসেবে বিবেচিত হয়। আগামী সোমবার 21শে জুলাই শ্রাবণ মাসের অন্যতম কামিকা একাদশী। এই তিথি মূলত শ্রাবণ মাসে পড়ে এবং এটি অত্যন্ত পবিত্র পুণ্যদায়ক হিসেবে বিবেচিত। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক ক্ষতি, স্বাস্থ্যহানি, পারিবারিক কলহ, অকারণে অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। একাদশীর দিনে নিষিদ্ধ খাদ্য খেলে এমনকি পুণ্য ফল পাপ ফলে পরিণত হয়। সনাতন হিন্দু শাস্ত্রমতে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। কামিকা একাদশী পালনের ফলে মানুষ তার জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পেতে পারে। এই কামিকা একাদশী যদি সোমবারের সঙ্গে মিলে যায়, তাহলে তার মাহাত্ম্য আরও বহুগুণ বেড়ে যায়। শাস্ত্র অনুসারে যখন শ্রাবণ মাসের সোমবার এবং একাদশী তিথি একসঙ্গে পড়ে, তখন তাকে হরিহর যোগ বলা হয়। এই যোগ অত্যন্ত শুভ এবং বিরল। ফলে এবছরের কামিকা একাদশী একটি বিশেষ দিন হতে চলেছে। এই দিনে উপবাস, পূজা অর্চনা, ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে বাবা মহাদেব, ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মীর পূজা করা হয় এবং উপবাস রাখা হয়। এই উপবাস পালন করলে বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ হয়। যারা কামিকা একাদশী ব্রত পালন করেন, তারা যমরাজের ভয় থেকে মুক্তি পান এবং তাদের নরকের যন্ত্রণা ভোগ করতে হয় না। পুরাণ মতে এই একাদশী পালনের ফলে ব্যক্তি পাপ মুক্ত হয় আর অন্তিমে তারা পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক লাভ করেন। কামিকা একাদশীর রাতে জেগে থাকা এবং দীপদান করা অত্যন্ত পুণ্যের কাজ। শাস্ত্রে বলা হয়েছে যে স্বয়ং চিত্রগুপ্ত এই জাগরণ পালনকারী ভক্তের পুণ্য গণনা করতে পারেন না। এই দিনে উপবাস রাখা, গঙ্গা স্নান করা, তুলসী পাতা সহকারে শ্রী হরির পূজা করা, গীতা পাঠ করাই কামিকা একাদশীর মূল উদ্দেশ্য। কামিকা একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। এই দিনে ব্রত ভঙ্গ করলে সেই ব্যক্তি নরকগামী হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে বাস্তু দোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য কামিকা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন।
আজ আমরা জানব কামিকা একাদশী সম্পর্কে এক বিশেষ তথ্য, যা স্বয়ং ভগবান কৃষ্ণ পঞ্চপাণ্ডবদের বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই বিশেষ দিনে তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়, কারণ এই সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের উপর নেমে আসতে পারে নানা রোগ, স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতি, পারিবারিক কলহ, স্বাস্থ্যহানি ও ভাগ্য বিপর্যয়। আপনার করা ভালো কাজ বা ভালো কথা লোকেরা ভুল বুঝবে, রোজগারের টাকাও খরচ হয়ে যাবে অকারণে। জীবনে দেখা দেবে অশান্তি, আর্থিক ক্ষতি ও চরম দুর্ভাগ্য। ব্যবসা, চাকরি, আয় সব জায়গায় বাধা দেখা দিতে পারে। বন্ধুরা, আপনি যদি কামিকা একাদশী ব্রত পালন নাও করেন, তবুও এই দিনে শাস্ত্রে নিষিদ্ধ এই তিনটি খাবার এড়িয়ে চলা একান্ত জরুরি। এই কামিকা একাদশীর দিন নিষিদ্ধ খাদ্য খেলে এমনকি পুণ্য ফল ও পাপ ফলে পরিণত হয়, কারণ এগুলির সঙ্গে জড়িত রয়েছে বাস্তু দোষ, যা ধীরে ধীরে সংসারে নেগেটিভ শক্তির জন্ম দেয়। তাই আসুন শাস্ত্রের এই উপদেশকে আমরা শ্রদ্ধা করে মেনে চলি এবং নিজেদের পরিবারকে সুস্থ ও সুরক্ষিত রাখি। এই ভিডিওর পরবর্তী অংশে আমরা জানব সেই তিনটি সবজি কি কি, কেন সেগুলো নিষিদ্ধ এবং এই দিনে কি খাওয়া উচিত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বন্ধুদের শেয়ার করুন। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব কামিকা একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী টোটকা। এই দিন যে বিশেষ টোটকাগুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। এই ব্রত আত্মসংশোধনের একটি মাধ্যম, তাই সৎ আচরণ, বিশুদ্ধ আহার এবং নিষ্ঠা একান্ত জরুরি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 20 জুলাই 2025 রবিবার দুপুর 12টা বেজে 15 মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং 21শে জুলাই সোমবার সকাল 9টা বেজে 39 মিনিট পর্যন্ত একাদশী থাকবে। 21শে জুলাই সোমবার স্মার্ত গোস্বামী এবং নিম্বারক মতে কামিকা একাদশী ব্রত এবং উপবাস পালিত হবে। পারণের সময়টা হলো 22শে জুলাই মঙ্গলবার ভোর 5টা বেজে 8 মিনিট থেকে সকাল 7টা বেজে 6 মিনিটের মধ্যে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে গঙ্গা, গয়া, কাশী, কুরুক্ষেত্র বা প্রয়াগে তীর্থস্থানে যত ফল মেলে, কামিকা একাদশীর ব্রত পালনে তার থেকেও বেশি ফল লাভ হয়। আর বিপরীতে যে ব্যক্তি এই দিনে নিষিদ্ধ খাদ্য খান, তিনি দেবতাদের অপমান করেন এবং তার পূজা গ্রহণ হয় না। এই ব্রত পালন করলে জীবনের পাপ ক্ষয় হয়, বিষ্ণু ভক্তি জাগে আর পূর্বপুরুষরা মুক্তি লাভ করেন। তাই আসুন এই কামিকা একাদশীতে আমরা নিষিদ্ধ সবজি থেকে বিরত থেকে ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানাই এবং জীবনে শ্রীবৃদ্ধি ঘটাই।
এই ব্রতের মাহাত্ম্য পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। পুরাণ অনুযায়ী এক গ্রামে থাকতেন এক ধনী বণিক ও এক ব্রাহ্মণ। একদিন কোনো কারণে সেই ব্রাহ্মণ সেই ধনী বণিকের দ্বারা নিহত হন। বণিক এতে খুবই অনুতপ্ত হন, কিন্তু সেই পাপ থেকে বণিক মুক্তি পেলেন না। তখন তিনি বিভিন্ন তীর্থে যান, ব্রত করেন, কিন্তু কিছুতেই তার মনের শান্তি আসছিল না। তখন এক ঋষি তাকে বলেন, হে বণিক, তুমি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী ব্রত পালন করো। ভগবান বিষ্ণু নিজেই বলেছেন, এই ব্রতের প্রভাবে এমনকি গুরুতর ব্রাহ্মণ হত্যার মতো পাপও মোচন হয়। বণিক সেই মতো উপবাস সহ ব্রত পালন করেন এবং ফলস্বরূপ তিনি কেবল পাপমুক্তই হন না, তার হৃদয়ে বিষ্ণুভক্তি জন্মায় এবং তিনি মুক্তি লাভ করেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো শিম। কামিকা একাদশীতে বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। এই দিন শিম খেলে শারীরিক ভারসাম্য ও মনোসংযোগ নষ্ট হয়, যা উপবাসের মূল ভাবনার সঙ্গে বিরোধিতা করে। পরিবারের কোনো সদস্যই এই দিন শিমের তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে এই সময় শিমকে হানিকারক খাবার বলা হয়েছে। শিম মানুষের শরীরের বায়ু, পিত্ত, কফের ভারসাম্যহীনতা তৈরি করে ও শারীরিক ভারসাম্য নষ্ট হয়। যে ব্যক্তি উপবাস করে এই দিন শিম খাদ্য হিসেবে গ্রহণ করেন, তার জীবনে পরিণতি মারাত্মক হতে পারে। কামিকা একাদশীতে শিম খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। এছাড়া আর্থিক ক্ষতি, পারিবারিক কলহ, ভাগ্য বিপর্যয়, স্বাস্থ্যহানি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই শিম দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো পুঁইশাক। খাদ্যগুণে ভরা পুঁইশাকে ভিটামিন ও মিনারেল থাকে এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই পুঁইশাক এমন একটি সবজি যা একাদশীর দিনে নিষিদ্ধ হিসেবে চিহ্নিত হয়েছে। অন্যদিকে বৈজ্ঞানিক মতে এই সময়টাতে পুঁইশাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই কামিকা একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবে না এবং কোনোভাবে তা খাবেন না। তাই এই দিন পুঁইশাক খেলে ভগবানের কৃপা দূরে সরে যায় এবং জীবনে আধ্যাত্মিক স্থবিরতা দেখা দেয়। এছাড়া এই দিন কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। কামিকা একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো।
বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। সনাতন শাস্ত্র ও পুরাণের নির্দেশ মেনে চলা শুধু ধর্ম নয়, জীবনকে সুন্দর করার একটি উপায়। তাই আসুন আমরা সকলে একাদশীর মাহাত্ম্য বুঝে যথাযথ আচরণ করি এবং ভগবানের কৃপা লাভ করি। এবং এই দিন যারা একাদশী করবেন তারা এই দিন পঞ্চরবি শস্য এড়িয়ে চলবেন, কারণ পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। তবে একাদশীতে রান্নার ক্ষেত্রে অর্থাৎ পায়েস, সবজি, চিপস অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। একাদশীতে ফলমূল, জল, কাজু বাদাম, কাঠবাদাম, দুধ, বাদাম সিদ্ধ, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, কুমড়ো, আলু, সবজি, সাবুদানার পায়েস, সাবুদানার ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। কামিকা একাদশী ব্রত পালন করার সময় লেবু, আনারস, তরমুজ, আম, কলা, পাকা পেঁপে ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামাচাল এবং পানি ফলের আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন আপনি যদি চান তাহলে ভগবান বিষ্ণুকে সব কিছু নিরামিষ আহার রন্ধন করে ভোগ অর্পণ করতে পারেন। তবে সেই ভোগে যদি অন্ন এবং ডাল থাকে তাহলে সেই ভোগ একাদশীর দিন গ্রহণ করা যাবে না। এই দিন তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি দিয়ে ভগবান বিষ্ণুর বা ভগবান কৃষ্ণের পূজা করুন। বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করুন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে হরিনাম করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে। পরের দিন দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু খাবার বা টাকা দান করে পারণের সময় অনুসারে ব্রত ভঙ্গ করুন। কামিকা একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ ও কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন আপনারা বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস এগুলিকে পরিহার করার চেষ্টা করুন। যারা একাদশীর প্রসাদ তৈরি করবেন তারা রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, এবারে আমরা জেনে নেব কামিকা একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। যে বিশেষ টোটকাগুলি করলে আপনার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে। শ্রাবণ মাসের কামিকা একাদশী শুধু পাপ মোচনের জন্য নয়, সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য এক বিশেষ দিন।
এই দিনে কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করলে জীবনে ধন সম্পদ, সৌভাগ্য ও মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। প্রথম উপায়টি হলো, কামিকা একাদশীর দিন কোনো গরিব মানুষকে বা কোনো মন্দিরে এক মুঠো চাল ও ৫টি তুলসী পাতা দান করুন। এই দিনে অন্ন ও তুলসী দান করলে পুত্র সন্তান, সুখী দাম্পত্য জীবন এবং আর্থিক উন্নতি হয়। এটা গৃহী মানুষদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন একটি গোলাপি বা হলুদ কাপড়ে এক মুঠো ধান, এক চামচ চিনি ও ৫টি দানা গোটা মুখ বেঁধে রেখে দিন মা লক্ষ্মীর আসনের কাছে। এই বিশেষ টোটকাটি অর্থবৃদ্ধি ও ধার দেনা মুক্তির জন্য করা হয়। এটি কামিকা একাদশীর দিন পুজোর পর করলে ঘরে মা লক্ষ্মী স্থায়ী হন বলে বিশ্বাস করা হয়। তৃতীয় উপায়টি হলো সংসার মধুর রাখতে মধুর টোটকা। যদি এই দিন উপবাস না থাকে বা আপনি উপোস না করে থাকেন, কামিকা একাদশী রাতে এক চামচ মধু, ৩টি তুলসী পাতা ও এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে স্বামী স্ত্রী দুজনে মিলে সেবন করুন। এতে দাম্পত্য জীবনের তিক্ততা দূর হয়, মধুর সম্পর্ক গড়ে ওঠে। চতুর্থ উপায়টি হলো কামিকা একাদশী রাতে প্রদীপ জ্বালিয়ে বিষ্ণু মন্ত্র জপ করুন। রাতে গৃহের প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি ১১ বা ২১ বার জপ করুন। ওম শ্রী বিষ্ণবে নমঃ। এতে সংসারে যে কোনো অকারণ কলহ ও অর্থ ঘাটতি দূর হয়। তবে বিশেষভাবে খেয়াল রাখবেন, টোটকা করার সময় মন যেন শান্ত থাকে ও বিশ্বাস অটুট থাকে। নিজের লাভের সঙ্গে পরিবার ও সমাজের মঙ্গল ভাবলেও টোটকা তত দ্রুত ফল দেয়। এই দিন সন্ধ্যায় সম্ভব হলে শাঁখ বাজান, এতে বাড়ির শুদ্ধতা বজায় থাকে। বন্ধুরা, কামিকা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো কলমি শাক। এই দিন বাড়িতে কখনোই কলমি শাক রান্না করবেন না। শাস্ত্রমতে এই দিনে কলমি শাক আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এই দিন কলমি শাক খাবেন না। এই দিন কলমি শাক খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং কামিকা একাদশীর দিন কোনোভাবেই কলমি শাক মুখে তুলবেন না। এটি রজগুণ ও তমগুণকে সক্রিয় করে তোলে। এছাড়া এই কামিকা একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আজকের আধুনিক যুগে আমরা অনেকেই একাদশী বা ধর্মীয় উপবাসকে গুরুত্ব দিই না, এটিকে পুরনো যুগের রীতি বলে অবহেলা করি। কিন্তু এই উপবাস এবং তার সঙ্গে যুক্ত আচরণগুলি ধর্মীয় বিশ্বাস নয়, জীবনের গভীরতম শান্তির উৎস। তাই আসুন এই কামিকা একাদশীতে আমরা এই নিষিদ্ধ সবজি থেকে বিরত থেকে ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানাই এবং জীবনে শ্রীবৃদ্ধি ঘটাই। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।